সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন বড় ভাই রয়েছেন, তিনি বৃহত্তর নোয়াখালীর জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে। তো বাইরে এখানে দেখতে পাচ্ছেন বাইরের যে ফেসটা রয়েছে এটা আপনারা এখানে দেখতে পারতেছেন। বাইরে এখানে ইনকাম যেটা আছে সেটা দেখে আমি অনেকটা অবাক হয়েছি, অনেক টাকায় তিনি ফেসবুক থেকে ইনকাম করে। আজকে বাইরের অভিজ্ঞতাটা জানতে চাইবো এই ভিডিওর মাধ্যমে, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে কাজ করলে এই ফেসবুক জগতে সফল হতে পারবে, কিভাবে কাজ করলে ফলোয়ার বাড়াতে পারবে, কিভাবে কাজ করলে এই অনলাইন জগতে একজন কন্টেন্ট ক্রিয়েটর টিকে থাকতে পারবে, বাইরের অভিজ্ঞতা জানতে চাইবো। তার আগে আমরা বাইরের পরিচয়টা জানবো। অনেকে রয়েছেন বাইকে নতুনভাবে দেখতেছেন, আবার অনেক মানুষ রয়েছেন যারা এই বাইকে চিনেন, তার ভিডিও দেখছেন। ভাই পরিচয়টা প্রথমত দেন, আপনার পরিচয়টা আমরা জানতে চাইতেছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি আসগর আলী, আমি আসছি ফেনীর থেকে। সাইফুল ভাইয়ের সাথে দেখা করার অনেক ইচ্ছে ছিল, আলহামদুলিল্লাহ আজকে ভাইয়ের সাথে দেখা হইলো এবং কি ভালো লাগছে। তো ধন্যবাদ ভাই, আমাকে যতটুকু বলছে আমি অতটুকু না, ছোট মানুষ আমি। এই যে গত 1-1.5 বছর ধরে রানিং, হ্যাঁ, ফেসবুকে কাজ করতেছি, 1.5 বছর হয়েছে।
ফেসবুক কাজ করেন মানে 1.5 বছর হয়েছে?
হ্যাঁ, কন্টিনিউ ভিডিও দেয় এমনি। আমার এটা হচ্ছে আমার প্রোফাইল আইডি, ওটাকে ফেস করে কাজ করতেছি।
আচ্ছা, হ্যাঁ, প্রোফাইল এটাকে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করছেন, চালু করে কাজ করতেছেন।
হ্যাঁ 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 কাজ করতেছি।
হ্যাঁ
তো এখান থেকে আমার যে আমার বিভিন্ন সামাজিক কাজ করা হয়।
হ্যাঁ,
আপনি যা জানে থাকবেন যে আমি ex cadet under officer, Bangladesh National Cadet Corps বিএনসিসির, এবং কি জেলা স্বেচ্ছাসেবক পরিবারের সাথে আছি, বিভিন্ন সামাজিক কাজের সাথে ইনভলভ।
জি, আচ্ছা, আছেন ইনভলভ, এখন পাশাপাশি অনলাইনে আসছেন।
হ্যাঁ, ওই সুবাদে আমার না, ওই সুবাদে আমার ওই যে কাজগুলো করা, যে সামাজিক যে কাজগুলো করি ওগুলো আমি ফেসবুকে দিতাম।
জি, আচ্ছা আচ্ছা, মানে সমাজের ভিতরে যে কাজগুলো করতেন,
তো ওখান থেকে সামাজিক, হ্যাঁ, সামাজিক কাজ, এর ভিতরে হচ্ছে বন্যার কাজগুলো আমরা অনেক বেশি, আমি বন্যায় যে কাজগুলো করছি ওগুলো আমার ভিডিও আপলোড দেওয়া হয়েছে প্রোফাইলে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে মিলেমিশে, আপনার প্রোফাইলে দেওয়া হয়েছে।
আর হচ্ছে খেলা নিয়ে কাজ করি, ফুটবল নিয়ে, তো ফুটবলে অনেক ভিডিও দিতাম।
হুম, আচ্ছা,
অনেক সময় অনেকের হয়তো আমার ফুটবলের ভিডিও ভালো লাগতো বা বন্যার ভিডিও, এরকম বিভিন্ন কার্যক্রম করছি।
ভালো লাগতো। হুম,
লাস্ট যখন আপনি জানবেন ছোট ভাই এই যে জাহিদ হোসেন, জাহিদুল হক, হ্যাঁ জাহিদ মাসুদ, ওদের সাথে আমার সম্পর্ক আছে, ওদের সাথে কিছু ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, জাহিদ ভাই আছে, মাসুদ ভাই আছে, হ্যাঁ,
জাহিদ যখন বিদেশ থেকে আসছে তখন ওর সাথে ভিডিও করার পরে আলহামদুলিল্লাহ আমার এর আগে মনিটাইজেশন সেট আপ ছিল, এই হচ্ছে স্টার সেট আপ, তারপরে হচ্ছে অ্যাডস অন রিলস ছিল, অ্যাডস অন রিলস ছিল না, ইয়া ছিল, এটা কি বলে ইনস্ট্রিম অ্যাডস ছিল,
হুম হুম, হ্যাঁ, হুম, ইনস্টিমেট মনিটাইজেশন ছিল। এটা হচ্ছে লং ভিডিওর মনিটাইজেশন, যেটাকে বলা হয় ইনস্টিমেট।
ওটা ফেব্রুয়ারিতে দিছিল, ফেব্রুয়ারি বা মার্চ গত।
এটা এই 24শে ফেব্রুয়ারিতে পাইছেন ইনস্টিমেট।
জি
এই কন্টেন্ট মনিটাইজেশনটা কবে চালু করছেন?
জি, এটা হচ্ছে জাহিদ প্রবাস থেকে আসার পরে তো আমি আমার এক ফ্রেন্ডকে বললাম যে আমার অ্যাডস অন রিলস দিচ্ছে না, এই আমার এক বন্ধুকে যায়, ওর নামও জাহিদ, চট্টগ্রাম থেকে।
Content monetization, হ্যাঁ
ও আমারে বললো যে তুই প্রতিদিন 3টা করে ভিডিও দিবি, মানে রিলস প্রতিদিন 3টা করে একদম পুরো এক মাস দিতে হবে।
হ্যাঁ, মানে 3টা করে, মানে পুরো এক মাস মিস নাই, এক মাসের ভিতরে 90টা।
তিনটা, হ্যাঁ 90টা। তো আমিও কি করছি, ওর কথা শোনার পরে কন্টিনিউ তিনটা করে ভিডিও ছাড়তাম, প্রতিদিন তিনটা করে ভিডিও।
হ্যাঁ, প্রত্যেকদিন 3টা করে ছাড়তেন রিলসের ভিডিও।
হ্যাঁ
হ্যাঁ, সবাই এই জিনিসটা একটু জেনে রাখবেন ভাই, প্রত্যেকদিন 3টা তো দিত, কষ্ট হইতো না ভাই?
তিনটা, হ্যাঁ অনেক কষ্ট।
নিজের ব্যবসা সামাল দিয়া, পরিবার সামাল দিয়া,
এর ভিতরে হচ্ছে মানুষের কথা শোনাটা সবচেয়ে বেশি কষ্ট হতো।
মানুষে কেমন ধরনের কথা কইতো আসলে?
এই যে অনেকে যেমন অনেকে অনেকভাবে বলতো যে এই ভিডিওগুলো করে কি লাভ বা কেন করস বা তোর মতো লোকের লাভ করার প্রয়োজন কি।
হুম হুম
তখন আমি অনেক সময় সত্যি কথা বলছি, নিজেকে মানে নিজের আইডিটাকে বিল্ড আপ করার জন্য অনেক কাছের লোককে আমি আমার ফেসবুক থেকে ব্লক করে দিছি, ব্লক লিস্টে দিয়েছি যাতে সে আমাকে না দেখে।
আচ্ছা আচ্ছা, না দেখে, ওই দেখার দরকার নাই, যে ডিমোটিভেট করবে সেই মানুষটা দেখার দরকার নাই আমাদের ভিডিও।
হ্যাঁ, ওটাও দুঃখ থেকে। হ্যাঁ অনেক তো হ্যাঁ হ্যাঁ, তো ওখান থেকে আর বিশেষ করে জাহিদ আসার পরে তখন আমার যে তিনটা করে ভিডিও ছিল, জাহিদ আসার পরে একটা ভিডিও দিছি, ওটা প্রায় 10-20K হবে এরকম ভিউ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরেন 20,000 হয়েছে।
এরপরে ওর সাথে যখন আমার ভিডিও দেওয়া শুরু করলাম তখন ভালো ভিউ হয়।
হ্যাঁ,
এর আগে আমার একটা ভিডিও বন্যায় মিলিয়ন ক্রস করছিল, বন্যার ভিডিও।
আচ্ছা আচ্ছা, বন্যার ভিডিও। যাক, তখন আপনারা অনেক কষ্ট করছেন।
হ্যাঁ
আমাদের ফেনীতে যখন বন্যায়, আমাদের এই পরশুরাম ফুলগাজী যখন ডুবে গেছিল, একদম ফেনী শহরও ডুবে গেছিল, তখন আপনাদের যে টিমটা ভাই, সবাইকে এই ভিডিওর মাধ্যমে আমি ধন্যবাদ জানাই, যারা আসলে যেভাবে কাজ করছে, মানুষকে বাঁচাইছে, অন্তত এই জিনিসটাই যে মানুষের মৃত্যুর হাত থেকে বাঁচাইছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও। জেলা স্বেচ্ছাসেবক পরিবারের সাথে আমরা অনেক কাজ করছি ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম, সোনাগাজী সব জেলায়।
হুম,
আর হচ্ছে আমি ব্যক্তিগতভাবে হরিফিরিয়ান সংঘের পক্ষ থেকে আমরা কাজ করছি, আমার কাজ করার সৌভাগ্য হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলা আমার ফেসবুক মনিটাইজেশনে অনেক বেশি মানে ফায়দা সুবিধা মানে সুযোগ করে দেয় আর কি।
সুযোগ করে দিছে।
বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি জাহিদ, মাসুদ সহ যারা আমার টিমে আছে, ওদের সাথে কাজ করাতে অনেক বেশি ভিউ হয় আইডির,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের ফেনীর সবচাইতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছে আবু তালেব মাসুদ ভাইকে আমি ধন্যবাদ জানাই। সবচাইতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জাহিদ ভাই আছে, তাকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা অন্তত আজগর আলী ভাইকে
সাপোর্ট করছে। হ্যাঁ ধন্যবাদ।
সাপোর্ট করছে বিদায় আজকে আপনি এই জায়গায় আসছেন, এটা অস্বীকার করতে পারবেন না।
হ্যাঁ না অবশ্যই না
এই অনলাইন জগতে এই জিনিসগুলো অনেকে অস্বীকার করে ফেলে, এই কারণে আপনাকেও আবার আমি ধন্যবাদ জানাই এই কারণে যে আপনি কৃতজ্ঞতা স্বীকার করতেছেন যে মাসুদ, জাহিদ ওরা আপনাকে তুলছে, ওরা সহযোগিতা করছে, ওদের মাধ্যমে আপনি অনলাইনে টিকে আছেন।
আসছে।
হ্যাঁ, কিছু একটা করতেছেন, এখন বর্তমানে ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো আমরা দেখবো লাস্ট 28 দিনে আপনার ইনকাম কত। লাস্ট 28 দিনে আপনার ইনকাম হয়েছে $198, $198 ইনকাম হয়েছে লাস্ট 28 দিনে।
জি
মোটামুটি ফলোয়ার বাড়ছে আপনার প্রায় 5400-র মতো, মোটামুটি অনেক ভালো কাজ করতেছে।
400
আমরা
আলহামদুলিল্লাহ। আমার ফার্স্ট পেমেন্ট পাইছি ভাইয়া, ওটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক অনেক ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে।
বিশেষ করে সাইফুল ভাইয়ের ভিডিও দেখা হয়, আর ওনার ভিডিও দেখে আমি অনেক বেশি অনুপ্রাণিত হই। আর হচ্ছে জাহিদদের সাথে ভিডিও করা, এবার আমার অনুপ্রেরণার জায়গা ওনার সাইফুল ভাইয়ের যে ভিডিওগুলো দেখতাম ওখান থেকে অনেক কিছু শিখতে পারছি। এবং আজকেও আসছি ভাইয়ের কাছে, অনেক হেল্প করছে। নিঃসন্দেহে একজন ভালো মানুষ এবং কি ভালো হৃদয়ের মানুষ। এরকম ভাইগুলা থাকলে যুব সমাজ নতুনত্ব নিয়ে আসতে পারবে, নতুন করে কাজ করতে পারবে। তো আমি সবসময় চাইবো যে ফেসবুক অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, যারা কাজ করতে চান লজ্জা অনেকে অনেক কথা বলবে, ওগুলা বাদ দিয়ে যদি কাজ করেন ইনশাল্লাহ সফল হবেন।
হুম, সফল হবেন 100%। আর আশেপাশে আমাদের যে মানুষগুলো আছে ভাই, এরাই বেশিরভাগ আমাদেরকে টিটকারি মারে, এরাই বেশিরভাগ আমাদেরকে ডিমোটিভেট করে। যে একটা আগ্রহ নিয়ে, যে মনের ভিতর একটা উৎস নিয়ে যে ফেসবুক এই জগতে আমরা কাজ করব নামি, কিন্তু কিছু লোক আছে এমন একটা কমেন্ট করে বসে থাকবে, এমন একটা কথা বলে বসে থাকবে যে তুমি তখন সেলিব্রিটি হয়ে গেছো, তোমার তখন লক্ষ টাকা কোটি টাকা ইনকাম হয়, মানে টিটকারি। তো এদের কাছ থেকে একটা দূরে সরে আসতে হবে। বা আপনি যখন আসছেন, আমি আপনাকে চিনছি, আমি কথা বলছি, কথাটা বুঝেন, কিন্তু আপনি যদি অনলাইনে না আসতেন আপনাকে আমি চিনতাম ভাই।
আমার ফার্স্ট পেমেন্ট, হ্যাঁ আমার ফার্স্ট পেমেন্ট আসছে। না না,
আরও অনেক বড় বড় যারা মানসম্মানী ব্যক্তি তারাও কিন্তু আপনাকে চিনে ভাই, দেখলে কথা বলতেছে ভাই, চিনতেছে, হাত মিলাচ্ছে কথা।
জি জি,
কিন্তু আপনি যদি এই জগতে না আসতেন, এই যে পরশুরামের ভাই বাদার সাথে দেখা হইতেছে আপনার, এখন এই লোকগুলোর সাথেও তো আপনার পরিচয় হইতো না।
না,
এখানে আসার পর কিন্তু চিনতেছি আমরা আপনাকে, আমরা একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও বানান।
জি ভাই,
এখন মাশাআল্লাহ সবচাইতে বড় কথা হচ্ছে ইনকামটাও তো হচ্ছে ভাই।
জি ফার্স্ট পেমেন্ট পাইছি ভাইয়া, ওটার জন্য সবাইকে ধন্যবাদ, যারা অডিয়েন্স আছেন, যারা আমার ভিডিও দেখছেন, সবার প্রতি কৃতজ্ঞ।
হ্যাঁ,
একই সাথে সাইফুল ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি মাসুদ, আবু তালেব সহ যারা আমাকে সাপোর্ট দিয়েছে বা সাপোর্ট দিচ্ছে, সকলের প্রতি কৃতজ্ঞ।
সাপোর্ট দিছে, হ্যাঁ হ্যাঁ
আসলে এটা আমার একক ক্রেডিট না, সকলের আন্তরিকতা ছিল বা এটা টিম মেম্বার, টিম ওয়ার্ক ছিল বিধায় হয়তো আমার আইডিটা অনেক সহজে পাই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে বেশি কাজ যারা করতেছে ওরাও content monetization পায় নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি এবং কি গত মাসের পেমেন্টটা আমার ফার্স্ট পেমেন্ট দিয়ে দিছে।
সমস্যায় পড়ে যায়, মনিটাইজেশন চালু হয় না। আচ্ছা, ফার্স্ট পেমেন্ট কত পাইছেন?
ফার্স্ট পেমেন্ট পাইছি $266।
$266। এখন 119 টাকা করে আসছে।
হ্যাঁ এটা পেড দিছে, এই যে এখানে আসছে ভাইয়া, আসছে।
আচ্ছা না, আচ্ছা না, আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখাইতে চাচ্ছি না, আপনার মুখ থেকে শুনতে চাইতেছি, আমরা পে আউট আইডিও দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার মুখ থেকে আমরা শুনতে চাইতেছি।
জি,
$266 আসছে, 119 টাকা করে। আপনারা কত করে দিছে?
29,000, 31,900 সামথিং দিছে, প্লাস 900, 32-এর মতোই, 31,900,
31,000 টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার কাছে মানে এই যে
960 বা এরকম 50-60 এরকম।
31,960 ফার্স্ট পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট এটা একটু মনে রাখবেন, 31,900, ধরেন 30 বা 36।
হ্যাঁ ফার্স্ট পেমেন্ট।
আপনি যখন অনেক বিশাল উপরে উঠে যাবেন, ধরেন আপনার মিলিয়ন ফলোয়ার, তখন বিভিন্ন ইন্টারভিউ আপনাকে ডাকবে, তখন আপনাকে কিন্তু এই প্রশ্নটাই বেশি করবে, ভাই আপনার ফার্স্ট পেমেন্ট কত, সর্বোচ্চ পেমেন্ট কত?
জি জি জি
অনলাইন জগতে বেশি এই ট্রেন্ডিংয়ে চলতেছে এই দুইটা বিষয়, যে ফার্স্টে কত পাইছেন এবং কি সর্বোচ্চ ইনকাম কত।
জি
তবে আমার ফার্স্ট পেমেন্টের কথা মনে নাই ভাই, ফার্স্ট পেমেন্ট পাইছিলাম 20 সালে ভাই, সত্যি বলতেছি মনে নাই, বেশি না হয়তো বা $100-150 মতো পাইতে পারি, কারণ এর বেশি তো আর পাওয়ার কথা না ভাই। তখন অনেক কষ্ট, কেউ ফেসবুকে ভিডিও দেখতো না ভাই, ফেসবুকে তখন তেমন কেউ আসতো না ভাই, এখন না অ্যাভেলেবেল মানুষের ভিডিও দেখে। এখন আমরা আপনার কিছু অভিজ্ঞতা জানতে চাইবো, যারা নতুন অডিয়েন্স আছে তাদের এই বিষয়গুলো জানা খুবই জরুরি।
জি
একজন নতুন অডিয়েন্স ধরেন এই ফেসবুক জগতে প্রথমত টিকে থাকার জন্য কোন কোন কাজগুলা করবে, কোনগুলা করবে না, জাস্ট আপনি এগুলো আমাদেরকে একটু শেয়ার করেন।
জি জি। প্রথমত হচ্ছে ফেসবুকের যে রুলস রেজুলেশন আছে ওগুলো মেনটেন করতে হবে, গাইডলাইন ফলো করতে হবে।
হ্যাঁ, গাইডলাইন যেগুলো আছে। হ্যাঁ
একই সাথে আপনার কন্টেন্টগুলো আসলে আপনার কি কন্টেন্ট করবেন বা আপনার কন্টেন্টটা কোনটা চাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, টপিক সবসময় যে কথাটা বলে থাকি, টপিকটা চয়েস করে নেওয়া, এটা।
হ্যাঁ, কোন কন্টেন্টটা আপনার ফেসবুক চাচ্ছে বা আপনার অডিয়েন্স চাচ্ছে ওইরকম কন্টেন্ট, বা আমার মানে আমি ব্যক্তি আজগর কোনটা করতে পারছি বা আমাকে দিয়ে কোনটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে।
আমি তো সবগুলো পারবো না, সবকিছু আমার দ্বারা পসিবল না।
হ্যাঁ
যেটা আমাকে দিয়ে সম্ভব আমি ওটা নিয়ে ট্রাই করলে বা ভালো করতে পারবো।
হ্যাঁ, মানে আমি একটু শেয়ার করি এই ব্যাপারে। আমি একটা কথা বলে থাকি সবসময় আমার ভিডিওর মধ্যে, যে আপনার কাছে কোন জিনিসটা ভালো লাগতেছে, মানে কোন ভিডিওটা বানাইতে আপনার কাছে ইজি মনে হচ্ছে, কোন বিষয়টা আপনি ভালো বানাইতে পারবেন। ধরেন টপিক হচ্ছে যে মানুষের মনের মতো করে ওইভাবে খুঁজে নেওয়া।
জি।
এখন একজন মানুষের যদি ইংলিশের উপর লেকচার দেওয়া শুরু করে, সে পারেই না, হইব সম্ভব হবে না।
না, হবে না।
এখন কারো ভিতরে যদি ফানি ভিডিও বানাবার যোগ্যতা থাকে তাহলে সেই মানুষটা সেই দিকে যাক। কেউ যদি টেক রিলেটেড ভিডিও বানাতে মন চায় টেকের দিকে যাক। তবে নলেজটা থাকা লাগবে যে ক্যাটাগরিতে যাবে ওইটার উপরে, জাস্ট এটার উপরে।
জি,
এরপরে বলেন, আমি একটু শেয়ার করলাম, ভাই বলতেছে হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ ভাইয়া। এরপরে হচ্ছে আমরা যারা কাজ করতে চাচ্ছি, আমি প্রথম থেকে সবসময় বলি অন্যের কথা শোনা যাবে না।
হ্যাঁ, না না একদমই যাবে না, রাইট।
আর হচ্ছে ভালো কাজের হচ্ছে অনেক কথা আসবে।
হ্যাঁ,
আমি 30,000 টাকা পাইছি আলহামদুলিল্লাহ, হয়তো আমার ব্যবসা বাণিজ্য আছে এই জন্য হয়তো আমি টাকাটা ওভাবে ইয়া করি নাই, বা আমার আসলে অ্যাকচুয়ালি 30,000 টাকা বর্তমান প্রেক্ষাপটে অনেক টাকা।
হুম,
যারা সেলসম্যানের চাকরি করতেছে বা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করতেছে, আমি সবসময় বলে থাকি যে 10-15 হাজার টাকার উপরে বেতন পায় না।
অনেক টাকা, অনেক টাকা ভাই, অনেক টাকা, কম না। হ্যাঁ, পাই না, সারাদিন কষ্ট করে
তো সেই ক্ষেত্রে আপনি 30 সেকেন্ডের একটা ভিডিও দিলেন বা 10 সেকেন্ডের একটা ভিডিও দিলেন, সেটা মিলিয়ন ক্রস করলে দেখা যায় $40-50।
অটোমেটিক চলে আসে ভাই।
আমার একটা ভিডিওতে দিচ্ছে $103, 1.2 মিলিয়ন ভিডিওতে, একটা ভিডিওতে।
হ্যাঁ, $103 একটা ভিডিওতে, তাহলে চিন্তা করেন কতগুলা ডলার দিছে।
আপনি এখন এখানে দেখতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য বলতেছি $103 মানে একটা যারা জব করতেছে অনেক ছোটোখাটো জব করলে সে তার পুরো মাসের বেতন চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চলে আসে ভাই। হ্যাঁ,
হয়তোবা আমি ফানি ভিডিও করছি, বাট ওটা ওখান থেকে চলে আসছে অনেক টাকা। তো এখানে লোক কে কি বললো এটা চিন্তা করা যাবে না, যদি আপনার এম ঠিক থাকে সফলতা আসবে।
অনেক টাকায় চলে আসছে। হুম, উদ্দেশ্যটা ঠিক থাকা লাগবে, যে উদ্দেশ্যটা ঠিক থাকলে এখানে সফলতা আসে।
হ্যাঁ, উদ্দেশ্য ঠিক থাকতে হবে, আর হচ্ছে সফলতা আসবে। তো প্রত্যেকটা ইয়াতে আপনার ওই যে আমাদের যে প্রত্যেকদিন ভিডিও দিতে হবে আমাদের, যেটা আমি প্রথমে বললাম, আমার content monetization আসার আগে আমি কন্টিনিউ ভিডিও দিতাম রেগুলার, একদম প্রতিদিন আমি যে কোনোভাবে 3টা ভিডিও দিছি।
হুম, রেগুলারিটি মেনটেন। হ্যাঁ, রেগুলার ভিডিও,
আর হচ্ছে লাইভ করতাম।
লাইভ,
বন্যায় আমার একটা লাইভ 1,76,000 ভিউ হয়েছিল, 1,76,000, হ্যাঁ ভিউ আসছিল।
একটা লাইভ 1,76,000 ভিউয়ার্স ছিল।
ওটাই আমার অনেক কাজে দিছে।
আচ্ছা,
বন্যার অনেক বড় 1,76,000 বা 66,000 ভিউ হয়েছিল।
একটা লাইভে। তো এই লাইভটা কিন্তু আপনার content monetization আসার জন্য অনেকটা সহযোগিতা করছে
একটা লাইভে অনেক সহজ করছে। এরপর আরেকটা লাইভ ছিল 30,000-এর মতো ভিউ হয়েছে একই দিন, দুইটা লাইভ বন্যার।
একই দিনে।
হ্যাঁ, তো এই আমি লাইভ করছি আর এবং কি আমি কন্টিনিউ লাইভ করি, খেলার আমাদের বিভিন্ন খেলার
এগুলা লাইভের মাধ্যমে তুলে ধরেন।
লাইভের মাধ্যমে তুলে ধরি। তো লাইভ করতে হবে আর হচ্ছে আপনার কন্টিনিউ কাজ করতে হবে। আপনি ছবি দেন, ভিডিও দেন, প্রতিদিন আপনাকে পারফর্ম করতে হবে,
প্রত্যেক দিন এখানে মানে অ্যাক্টিভ থাকা লাগবে, অ্যাক্টিভ থাকা লাগবে, এরপরে ভিডিও দেওয়া লাগবে, ছবি দেওয়া লাগবে।
অ্যাক্টিভ থাকা লাগবে।
আর দেখা, হ্যাঁ
আমি ভাই আমি একটা জিনিসে বেশি কষ্ট পাচ্ছি এখানে, যেটা আপনি সবসময় বলে থাকেন, প্রোফাইল, নিজের প্রোফাইল দিয়ে কাজ করতে গেলে অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব।
সেক্ষেত্রে ফেস খুলে যদি কাজ করেন না, নতুন অভিজ্ঞতা, এটা আমার অভিজ্ঞতা, হয়তো আমার জন্য এখন কষ্ট হচ্ছে কি জন্য, আমার এখানে 26,000 ফলোয়ার, এখানে আমার অনেক নিয়ারেস্ট ভাই বন্ধু আছে যেগুলো আমাকে হ্যাঁ অন্যভাবে দেখে যে আমার থেকে আসলে এরা এটা চায় না, মানে ওরা এটা দেখলে ওটা ওরা জিলাসি ফিল করে বা আমাকে ভালোভাবে নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, রাইট রাইট।
তো এই জন্য নিজে একটা ফেস খুলে নতুন করে কাজ করতে পারলে, যারা নতুন কাজ করবে, আমি বিলিভ করি যে নতুন কাজ যারা করবে তারা নতুনভাবে ফেস করে করলে তাহলে আপনাকে যে ভালোবাসছে তা সে আপনাকে ফলো দিচ্ছে।
কাজ শুরু করা। হ্যাঁ হ্যাঁ, সে লাইক করবে, সে ফলো করবে, তার কাছে ভিডিও যাবে,
হ্যাঁ, একই সাথে আপনার ব্যক্তিগত একটা জীবন আলাদা রয়ে গেল। হ্যাঁ, এই জিনিসটা আমাদের করা উচিত নতুন যারা তারা।
আলাদা রয়ে যাবে। হ্যাঁ, যারা আছে তারাই। ভাই যে কথাটা বলছে আমি একটু যোগ করি, ভাই দারুণ একটা কথা তুলে ধরছে এখানে। আমি কিন্তু আরও আগে থেকে কিন্তু এই কথাগুলো বলেই, আপনি যে একটা ফেস খুলবেন বা ইউটিউব চ্যানেল খুলবেন, আপনার পরিবারের কাউকে সাবস্ক্রাইব করাইবেন না, কাউকে ফলো করাইবেন না। ভাই যে কথাটা বলছে, ডিমোটিভেট করবে এরা, সবসময় এরা বাধা দিবে, এই কাজ তুমি করো না করো না। যখন সফল হয়ে যায় তখন এটা পরের কথা, কিন্তু শুরুতে তো ভাই ডিমোটিভেট করবে, শুরুতে বাধা দিবে, বিভিন্ন টিটকারিমূলক কথা বলবে। তো এই কারণে আর ফেজের মধ্যে কিন্তু খুব গ্রো হয় ভাই। আপনি যে ভিডিও বানাচ্ছেন এবং আপনি যাদের সাথে আছেন, এই কারণে আপনার আইডিটা আগাচ্ছে। কিন্তু যে যার কোনো অভিজ্ঞতা থাকে না, যে ভালো কোনো কন্টেন্ট বানাইতে পারে না, সেই মানুষটা কিন্তু প্রোফাইলে তেমন একটা আগাইতে পারে না।
না,
কিন্তু আপনি আগাইছেন, ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু যার তেমন কোনো অভিজ্ঞতা নাই সেই মানুষটা কিন্তু ডাউন হয়ে থাকে প্রোফাইলের মধ্যে।
জি
ওই যে ফ্রেন্ড আছে 5000 আজীবন, এই যে আমার সামনে হাবিব আছে, 2-3 বছর কাজ করছে, ফলোয়ার বাড়ছে মনে হয় 20টা না 30টা প্রোফাইলে।
জি,
যখন ফেজে কাজ শুরু করছে এখন 21,000 ফলোয়ার, মাত্র কয় মাস হয়েছে, 2 মাস, 2 মাস না 3 মাস হয়েছে, 3 মাস এখনো হয় নাই, 21,000 ফলোয়ার হয়ে গেছে একটা ফেজের মধ্যে।
3 মাস হয়নি।
ফেজের মধ্যে বেশি দূর হয়। আর ভাই যে গোটাটা এখানে নিয়ে আসছে সেটা হচ্ছে আত্মীয় স্বজন, মা বাপ ভাই বোন সবগুলো আমাদের প্রোফাইলে থাকে অ্যাড হই। আত্মীয় স্বজনের তো মানে কোনো কথাই নেই, ওই মা বাপের গুতায় ভাইদেরকে গুতায় যে এত এটা কি করতেছে, মান সম্মানে লাগতেছে,
সফল হতে গেলে আপনার অনেকের কথা শুনতে হয়। এখানে হচ্ছে আসলে আমরা সফলতা, আমার যদি এইম থাকে যে আমি এটাতে সফল হব, সেক্ষেত্রে কে কি বললো এটা আমার দেখার বিষয় না, এটা আপনার মাথায় রাখতে হবে।
শুনতে হয়। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
যারা এই কথাগুলো মাথায় রেখে কাজ করে গেছে তাদের সফলতা নিশ্চিত, কারো কোনো কথায় কান দেওয়া একদমই যাবে না। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো বাইরের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আমাদের ফেনী জেলার তিনি নামটা সারা বাংলাদেশের ভিতরে তিনি জায়গায় আনাচে কানাচে পৌঁছে দিবেন এই কন্টেন্টের দ্বারা। আশা করতেছি তারা সেটা করতেছেও, আশা করতেছি সেটা পৌঁছাইতে পারছে, তারা সফল। যেমন তাদের টিমের মধ্যে আছে আবু তালেব মাসুদ ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। জাহিদ ভাই আছে, আজগর ভাই আছে, আরও যারা কয়েকজন আছে, আমার সময়ের কারণে আমি তাদের সাথে দেখা করতে পারিনি, এমনিতেই যাবো ভাই। তো সবাইকে আমার সালাম দিয়ে আমার পক্ষ থেকে।
অবশ্যই অবশ্যই।
এরা অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সারা বাংলাদেশের ভিতরে ওদের ভিডিও দেখে।
জি,
আমি অনেক দূর দূরান্ত জায়গায় আসি, অনেক জায়গায় যাই, আমি দেখি মানুষে তাদের ভিডিও দেখে অনেক পছন্দ করে তাদেরকে, এই হিসাবে আমি তাদেরকে নিয়ে গর্ববোধ করি। তো যারা এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি অনুরোধ থাকবে ভাইকে একটু সাপোর্ট করে দিবেন, যদিও বা ভাই অনেক পপুলার মানুষ, অনেক জনপ্রিয় মানুষ, তারপরও একটু সাপোর্ট করে দিবেন।
ধন্যবাদ।
আজগর আলী ভাই দেখতে পারতেছেন আমাদের ফেনী জেলার অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ইনকাম অলরেডি একটা পেমেন্ট পাইছে, এই মাসেও পেমেন্টটা আসবে, যাতে $200 এখানে আসে অলরেডি, এই মাসেও পেমেন্ট আসবে, তার মানে ইনকাম শুরু হয়ে গেছে।
জি
তার কাছ থেকেও পরামর্শ নিতে পারবেন, কারণ একজন মানুষ যখন ইনকাম শুরু হয়ে যায়, ফলোয়ার অর্জন হয়ে যায়, এমনি এমনি হয় না, ধোকা খাইতে খাইতে কাজ করতে করতে শিখে জানে একজন মানুষে। এই যে ভাই যে এখন কথাগুলো বললো, এগুলো অনেকের সাথে ঘটে যাচ্ছে ঘটনাগুলো, যারা কাজ করতে আসতেছে, এই যে অভিজ্ঞতাটা শেয়ার করলো, হ্যাঁ
জি ভাইয়া একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার 3টা পেজ আইডিতে content monetization পাওয়া।
হ্যাঁ,
উনি আমার ওই দিন বলতেছে মানুষের কথার কারণে এখন কাজ করা ছাড়ে দিয়েছে, কিছুদিন করছিল।
মন খারাপ করে ফেলছে
হ্যাঁ, বলতেছে যে মানুষ অনেক বাজেভাবে কথা বলে, এই জন্য ব্যক্তিত্বের খাতিরে এখন ভিডিও বানানো ছাড়ে দিছে।
ব্যক্তিত্বের কারণে, ডিমোটিভেট হয়ে গেছে মানুষের কথার কারণে, আজকে সে কাজ ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ, যে অনেকে এই জিনিস, হ্যাঁ, ডিমোটিভেট করে দিছে। এটা একদম সত্যি কথা। 3টা পেজ ওনার content monetization পাওয়া, আমাদের ফেনীরই এক লোক।
তারপরও ছাড়ে দিচ্ছে। চিন্তাটা করেন, আর এক একটা মানুষ কত কষ্ট করতেছে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য, পাচ্ছে না। তো কাউকে টিটকারি করার আগে একবার চিন্তা করবেন। জাস্ট যারা এখানে ভিডিওটা দেখতেছেন তারা তো করবেনই না, কারণ প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিডিও যারা দেখে, তো সবাই একটু সাপোর্ট করে দিবেন, আজগর আলী ভাইকে একটু সাপোর্ট করে দিবেন, ফেসটা একটু ফলো করে দিবেন, সবাই দেখবেন। তাদের বড় একটা টিম আছে, একসাথে মিলে তারা কাজ করে, তাদের সবার জন্য শুভকামনা থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করবো সবার সাথে দেখা করার জন্য, সময়ের কারণে পারতেছি না।
ইনশাল্লাহ।
আমার চ্যানেলের মধ্যে যারা নতুন রয়েছেন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া, সালাম আলাইকুম।
ওকে ভাই, অনেকটা ভালো লাগলো ভাই আপনি আসছেন।